Hello everyone, welcome to a new vlog, Biswaprana lifestyles and ব্লগে তোমাদের সবাইকে welcome করছি। একটা চায়ের চুমুক দিয়ে তোমাদের সাথে কথা শুরু করি। তো আজকে বেসিক্যালি একটা মানে অন্য ধরনের ব্লগ হতে চলেছে, তার কারণ আজকে হচ্ছে আমার শাশুমা শ্বশুরজি ঘরেতে নেই। ঠিক তিন মাস আগে যেরকম ব্লগ করেছিলাম ওই রকমই ব্লগ আজকের দিনকেও হবে। তার কারণ হচ্ছে আজকে মানে গত সাত আট দিন আগে আমার কি বলবো হাজব্যান্ড অর্থাৎ রনির জ্যাঠা মারা গেছে, তো সেই জন্য আজকে তার শ্রাদ্ধ আছে, তো সেই জন্য তারা গেছে দেশের বাড়ি। তো সম্পূর্ণটাই আজকে আমার উপর দায়িত্ব রয়েছে অ্যাজ ইউজুয়াল। আবার মানে মাঝে মাঝে আমার উপর দায়িত্বটা পড়ে, সেই ব্লগ তোমাদের সাথে শেয়ার করি। তো আজকেও সেই ব্লগই হবে যে আজকেও আমার উপর দায়িত্ব রয়েছে। তো মিতি আমি সকালবেলা উঠেই স্নান করে নিয়েছি, স্নান টান করে এখন চলে এসেছি চা নিয়ে। আর চাটা কিন্তু আপনার হাজব্যান্ড অর্থাৎ রনির বানানো। তো সকালবেলা আমি একবারই ওকে বলে দিয়েছিলাম তুমি চাটা মানে চাটা করে রাখবে আর কি। তো তো সকালবেলা ঘুম থেকে উঠতেই মিত্তিকে মামা মানে রনির মামা নিয়ে চলে গেছিলো, ঘুরিয়েছে খেলিয়েছে। তা আমার অনেকটাই হালকা, মানে দায়িত্ব বলতে সেরকম দায়িত্ব আমার হয়নি। তো খুব সুন্দর হাওয়া আসছে, একটুখানি জানলাটা খুলে দিই। তো ভীষণ সুন্দর হাওয়া আসছে। রনি সকালবেলা কাচাকুচি সব কমপ্লিট করে দিয়েছে। তা এখন সকাল থেকে ওরা গাড়িতে করে গেছে, সেই ক্লিপিংসটা নেওয়া হয়নি, যখন ওরা আসবে অবশ্যই দেখাবো। তো বেশ অনেকটা দূর, চার চাকা করে গেছে। তো ভোর পাঁচটার সময় বেরিয়েছে, I think সাড়ে নটার মধ্যে ওরা ঢুকে যাবে, ইন করবে। তো মধ্যে কথা এখন পেউ খেয়ে দিয়ে মানে ঘুমোচ্ছে, খাইনি, সেরেলাকটা খাওয়া বাকি আছে, দুধ খেয়ে ঘুমোচ্ছে। আর এখন আমি এখন বাটার হোয়াইট বিস্কুট দিয়ে অ্যাজ ইউজুয়াল তোমরা জানো চা খাচ্ছি। একটু মনে হচ্ছে একটু নিয়ে গেছে। তো সকালটা এইভাবে শুরু করলাম। I hope সারাটা দিন ভীষণ ভালো যাবে। ওরা আজকের মধ্যেই ব্যাক করছে। তো সারাদিন কি করছি না করছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর ভেবেছিলাম আজকে একটু চিকেন করবো, কিন্তু আমার যে ছোট দেওর আছে সেও এখন অন্য জায়গায় আজকে খাবে, তো সেই জন্য আমার আজকে মাংস আমি করবো না, কারণ এত কম মাংস দোকানে পাওয়া যাবে না। তো চলো দিনটা আজকে শুরু করা যাক এবং তোমরা আমার সঙ্গে থাকো।
সো যেহেতু মিত্তি থাকে সঙ্গে, তো সেই জন্য টিফিন বানানোর আর কোনো ঝামেলা রাখলাম না। তাই সকালবেলায় রনি বলল যে পরোটা কিনে আনি, তো সেই জন্য এখন পরোটা কিনে আনা হয়ে গেছে। আর পরোটা কেনারও অনেক গল্প আছে, মানে যে দোকান থেকে পরোটা কিনি সেই দোকান বন্ধ, আবার ঘুরে ঘুরে কেনা হলো। যে এই দোকান থেকে যে পরোটাটা আনা হয়েছে এটা ফার্স্ট টাইম ট্রাই করব। তো ঘুগনিটা খুব ভালো লাগে পরোটার সাথে, তো অ্যাজ ইউজুয়াল এখানে ঘুগনি দেওয়া হয়েছে। আর ছোলার ডাল ভালো লাগে, মোটামুটি লাগে। তো পেটাই পরোটা রনি বলছিল, বাট আমি বললাম নর্মাল শাঁকা পরোটাই নিয়ে আসো, তো খুব ভালো লাগে। তো এখন এখানে পরোটা বের করছি, আর প্রচণ্ড গরম।
গরম তো থাকবে যেমন বললাম, কিন্তু রান্না বান্না করার ঝামেলা রাখবো না, খালি দুপুরবেলাতেই রান্নাটা করবো যেহেতু করতে হয়। আর এখানে রনি নিয়ে এসে চারটে চারটে আটটা, আর আমি খাবো সাড়ে তিনটে, রনিকে হাফটা দিয়ে দেবো। আর এখানে ঘুগনিটা খুব সুন্দর করেছে, বেশ অনেকটাই দিয়েছে। আর মানে এতটা গরম যে ছেঁড়া কিছুতেই সম্ভব হচ্ছে না, তাই রনি বলছে খুব গরম, আমি বললাম হ্যাঁ ভীষণই গরম। তো যাই হোক, এই পরোটা এখন খাওয়া স্টার্ট করব। আর সকালবেলা থেকে মা মাইমা ভীষণ হেল্প করছে, কারণ পেউকে সকালবেলা থেকে না বলতেই মামা এখন দোকানে যাবে, তার আগে পেউকে নিয়ে বসে আছে, খেলছে, বলছে তোমরা খেয়ে নাও তারপরেই আমি তোমাদেরকে দেবো, তো <clears throat> তারপরেই আমি আমার যত সব কাজ করব। আমি বললাম না আমি খেয়ে নিতে পারবো, তবুও মামা জোর করলো। তো যাই হোক, এখন আমরা টিফিনটা খেয়ে নিচ্ছি, পরোটা আর ঘুগনি। যাই হোক, এখন চলে এসেছি খাওয়া দাওয়া করে মামার কাছ থেকে পেউকে নিয়ে এসেছি। পেউ এখন শুয়ে আছে, দেখতে পাচ্ছ প্রচণ্ড খেলছে, এই বাড়ি ওই বাড়ি করছে, এখন টিভি দেখছে আর তার সঙ্গে এখন ল্যাদ খাচ্ছে, ল্যাথার্জি নিয়ে বসে রয়েছে। তা ওরই ভালো, ওর কোনো ব্যাপার নেই, ও সবসময় মেতেই আছে। তো ভাবছি ওকে আমি একটুখানি আয়রনের ওষুধটা দিয়ে দেবো, কারণ আয়রনের ওষুধের অনেকটা গ্যাপিং রাখতে হয়। তো এখন টিভি চালিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ যে কতটা এনার্জেটিক হয়ে এখন ও মানে টিভি দেখবে, টিভি দেখতে দিলে ওর আর কিছু চায় না। আর এখন বালিশে উঠতো আগে, এখন আবার বালিশে ওঠে না, এখন আবার বালতি ব্যাগ হয়েছে, বালতি ব্যাগে দাঁড়িয়ে দাঁড়িয়ে উঠবে দাঁড়াবে। তো ওই প্র্যাকটিসটা চলে বলেই আমি বেসিক্যালি দিই। আর দেখতে পাচ্ছ ওখানে মাইমার চাবি রয়েছে, মাইমার চাবি ছাড়া ওর চলবে না। মাইমার বাড়িতে ঢুকতে পারুক না পারুক, মাইমার চাবি কিন্তু ওর হাতে থাকবেই। তো এখন ওই তোমাদের কথা মতো যেমন বললাম আয়রনের ওষুধটা পেউকে দিয়ে দিচ্ছি। আর আয়রনের ওষুধ দেখতে একটু কালচে কালচে হয়, ও একদম খেতে ভালোবাসে না, কীরকম ওয়াক তোলে তোমরা দেখো, ওষুধ ওর একদম পছন্দ হয় না। তাও আমি ওকে জোর করেই খাওয়াবো, কারণ এটা তো খেতেই হবে এবং এটা খুবই ম্যান্ডেটরি। কিন্তু খেয়াল রাখে যাতে পুরোপুরি ওয়াক করে বমি করে বাকি খাবারটা বের করে না দেয়। তাই যাই হোক, অনেক কষ্টে সৃষ্টে ওকে এখন ওষুধ খাওয়ানোর প্রসেস চলছে, সেটা প্রতিদিনই চলে, আজকে তোমাদের সাথে জাস্ট শেয়ার করলাম। তো পেউকে এখানে খাইয়ে টাইয়ে দিয়ে এখন চলে এসেছি রান্না করতে। তো এখন রান্নার মধ্যে কি করব তার আগে ভাবলাম ভাতটা বসিয়ে নিই, তার কারণ হচ্ছে যে তারপর পেউকে স্নান করানোর ব্যাপার আছে। তো এখন ভাতটা বসিয়ে নিচ্ছি। আর দেখতে পাচ্ছ মহারানী এখন এদিক দিয়ে আকারে এদিক ওদিক করছে। তো চালটা ভালো করে ধুয়ে টুয়ে এখন হাঁড়িতে দিয়ে দিলাম। আর আমার পাশে পাশেই এখন পেউ ঘুরঘুর করছে, আর যতই বারণ করি সেই সিলিন্ডারে হাত দিয়ে দেয়। আজকে মামিমা চলে এসছে ওকে চান করাবার জন্য। তো এখন ম্যাসেজিং প্রসেস হচ্ছে।
ও কে মাখিয়ে দিচ্ছে? দিদি,
যেও না যেও না যেও না
দিদি পয়ু, কি ঘেমেছিস, কি ঘেমেছিস বাবা।
হুম।
আসো
ওই হয়ে গেছে তো চান, চান তো হয়ে গেছে,
আসো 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 আসো।
চান তো হয়ে গেছে। পয়ু ওঠো,
ওরে বাবা রে, ওরে বাবা রে,
পয়ু চান তো হয়ে গেছে,
ওরে বাবা রে, সাঁতার দিচ্ছে গো, সাঁতার দিচ্ছে গো, ওরে
চান তো হয়ে গেছে। পয়ু তুলে না কি। তো তোমাদেরকে দুপুরের রান্নাটা শেয়ার করছি। এই দেখতে পাচ্ছ ঝোল ঝোল আলু পোস্ত করছি, ঝাল ঝাল দিয়ে, বেশ অনেকটা পোস্ত দিয়ে, হলুদ দিয়ে। আমার পোস্ত খেতে ভীষণ ভালো লাগে, সাদা পোস্ত অতটা ভালো লাগে না। তো আজকে কি কি করলাম দেখাচ্ছি। এই হচ্ছে ঘন মুসুরির ডাল, গরম গরম, আর কিছুই না, পোস্ত। তো চলো আজকে লাঞ্চ মেনু শেয়ার করি। তো আজকে লাঞ্চ মেনু দেখতে পাচ্ছ ভাত, অমলেট, ডাল, পোস্ত, ব্যাস এই দিয়েই আজকে খাবার খাবো। আজকে হচ্ছে সানডে। সো গাইজ দুপুরবেলা হয়ে গেছে, তো দুপুরবেলা এখন খেতে চলে এসেছি। তো আমি রনিকে দিলাম, আমিও খাবো। আর একজনকে দেখো এখানে ঘুরঘুর করছে, ওকে এখন ওয়াকারে বসিয়ে দিয়েছি। তখন আমরা এভাবেই খাচ্ছি। যেহেতু বললাম যে আজকে শাশুমা শ্বশুরজি নেই, বাড়িতে গেছে, তো সেই জন্য আজকে পেউকে তো দেখার মতন কেউ নেই, তাই জন্য পেউকে ওয়াকার এখানে বসিয়ে দিয়েছি। আর আমি আর রনি এখানে খাচ্ছি। যাই হোক, রনির খাওয়া এখানে হয়ে গেছে, এখন আমি খাচ্ছি। আর পোস্ত, ডাল আর অমলেট দিয়ে খেতে দারুণ লাগছে। মাইমা এসে মাঝে মাঝে কথা বলেছে পেউর সাথে, আর পেউ এখন ওয়াকারে ঘুর ঘুর করছে, আর আমি ওর সাথে একটুখানি কথা বলছি আর একটু একটুখানি করে খাচ্ছি। তো দারুণ লাগছে। তোমাদের কার কার অমলেট ভালো লাগে অবশ্যই জানিও, আমার তো ভীষণ ভালো লাগে অমলেট, পোস্ত, ডাল, জাস্ট অসাধারণ। তা সন্ধ্যেবেলা হতে এখানে আমি, ঘোচু, রনি সবাই মিলে একটু হাঁটতে বেরিয়েছি, কারণ বিকালে তো ঘুমিয়েছিল, হাঁটতে পারিনি। আর মা এখানে যে জামাটা দিয়েছিল সেই জামাটাই ওকে পরালাম, তো খুব হাওয়া দিচ্ছিল। তো যাক, বেশিক্ষণ থাকবো না, এখন চলে যাব বাড়ি। তো এখন চলে এসেছি, চলে এসে এখন দেখতে পাচ্ছ পেউকে একটু টিভি চালিয়ে দিয়েছি, কারণ টিভিতে গানগুলো, ছড়াগুলো ভীষণ পছন্দের পেউর, আর গানগুলো শুনছে এবং এনজয় করছে। গরমটাও খুব ভালো পড়েছে, আর ও রাস্তায় খুব বেশি থাকতে চাইছিল না, তারপর এসেও একটু পটি করলো, অ্যাকচুয়ালি পটির জন্যই হয়তো ওরকম করছিল। তো এখন ভীষণ ফ্রি হয়ে গেছে আর নাচানাচি করছে। তো যাই হোক, এখন আমি বললাম যে তো রাতের পেউকে নিয়ে আছি, তো সেই জন্য বেশি কিছু রান্না করব না, তো ওই জন্য আমি রুটি আনতে বললাম রনিকে। তো এখন রনি রুটি আনতে যাচ্ছে আর আমি পেউকে নিয়ে আছি, আর কিছুক্ষণের মধ্যেই ওরা সবাই চলে আসবে। তো আজকে রান্না হয়ে গেছে, রাতের বেলা তরকারিটা হয়ে গেছে, রুটিটা তো আনতে বলেছি। তো আজকে রান্না করেছি এখানে ছোলার ডাল আলু দিয়ে। তো বেসিক্যালি আমার ছোলার ডাল খুব ভালো লাগে এখন, তো তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই জানিও। আর দেখতে পাচ্ছ এখানে শ্বশুরজি চলে এসেছে এবং এসেই পেউকে কোলে নিয়েছে। আর এখানে দেখো ঠাম্মা নাতনির কনভারসেশন।
তো বেসিক্যালি পেউ ভীষণ লোকজন পছন্দ করে, লোকজন ভীষণ দরকার, ও একা একা একদম থাকতে ভালোবাসে না এবং সবাই ওকে নিয়ে এন্টারটেনমেন্ট করবে, সবাই ওর সাথে কথা বলবে, খেলবে, ও এটাই পছন্দ করে। ওকে নিয়ে ঘুরতে যাবে, ওকে নিয়ে কোলে রাখবে। তো একটা লোক কম পড়লেও কিন্তু ও ঠিক বুঝতে পেরে যায়। তো সারাদিন নিশ্চয়ই ওদের সবাইকে প্রচণ্ড মিস করছিলো। আর এখন বেসিক্যালি ওর প্রচণ্ড ঘুম পেয়ে গেছিলো। তো ঘুমের মানে বুঝতেই পারছো, ঘুম দেখে আর ওকে আমি ডিস্টার্ব করছি, এখানে টুকি ওখানে টুকি বারবার বলছি। তো যাই হোক, ঠাম্মিকে দেখে যথেষ্ট খুশি হয়েছে, কিন্তু ভীষণ চোখ ডলছে যে খুব ঘুম পেয়ে গেছে, কিন্তু তবু এতক্ষণ পর দেখেছে, এইটা না দেখালে হয়। তাই খুবই ভালো লাগলো ওদের দুজনকে দেখিয়ে। আর দেখা হচ্ছে তাই পরের ব্লগে।